বিসমিল্লাহির রহমানির রহিম। আরও দুই পেয়ার মাল আজকে যাইতেছে সে এলেঙ্গাতে। এটা হচ্ছে জেবিএল বাসের মধ্যে চেয়ার, কালারটা কিন্তু সেম চাইনিজ, পায়াগুলাও চাইনিজ কোয়ালিটি, জিমস জ্যাকেট লাগানো আছে কোনাকানি সহ। জেবিএলের বাসের মধ্যে আর কি চেয়ার। আর এক পেয়ার সাব পেস্টিং কভার সহ যাচ্ছে। প্রতিদিন এখানে মাল ডেলিভারি যাইতেছে, চাইলে আপনারাও নিতে পারেন। এটা হচ্ছে কারখানা আমাদের, সরাসরি এখানে মাল তৈরি হয়। ডিজাইন অনুযায়ী আপনি যে ডিজাইন দিবেন সেভাবে আমরা মাল তৈরি করে তারপর ডেলিভারি। এখানে এক পেয়ার সাব, এক পেয়ার ফুল রেঞ্জ ডেলিভারি যাইতেছে। আর আমাদের এখান থেকে এলেঙ্গাতে শোরুম আছে আমাদের আরেকটা, ওখানে গিয়ে তারপর মাল ডেলিভারি যায়। যারা ভালো মানের মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বডি হচ্ছে ফুল রেঞ্জ পঁচিশ হাজার টাকা, সাবের বডি হচ্ছে ছত্রিশ হাজার টাকা। বইয়ের চেয়ার যে কোনো ডিজাইন নিতে পারেন। কাপড়গুলো কিন্তু ওয়াটারপ্রুফ, খুব ভালো মানের। পকেটের মধ্যে প্যারাশুট কাপড় দেওয়া আছে যাতে পানি লিক না হয়, ওয়াটারপ্রুফ আর কি। মালের যে ডালাই সেটা দেখতেই পারতেছেন। প্লাইগুলো হচ্ছে গর্জন, আর এক যুগের গেলা গ্যারান্টি সহ। চায়না কোয়ালিটি বক্স যারা খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এভাবে আমাদের মালগুলা প্রতিদিন ডেলিভারি হয়, চলে যায়। এখানে এখানে মাল ফিটিং করা হয়, এখান থেকে মাল চলে যায়। আর এটা হচ্ছে শোরুম, দোতলায় হচ্ছে আমাদের গোডাউন, পিছনে হচ্ছে কারখানা। আর এলেঙ্গাতে আমাদের আরেকটা শোরুম আছে, সেই এলেঙ্গার ঠিকানা হচ্ছে এলেঙ্গা পুলিশ ফাঁড়ির সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা সামোয়ান গেট বললেই হবে, সামোয়ান গেটের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আর কি। যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।